আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো নরম তুলতুলে চিকেন মোমো। এই চিকেন মোমো গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা যারা এই মোমো কখনো বানাননি, আমার রেসিপি ফলো করে প্রথমবারেই আপনারা পারফেক্ট মোমো তৈরি করে নিতে পারবেন। আর এই মোমোগুলো খাওয়ার জন্য সঙ্গে থাকছে সুপার টেস্টি স্পেশাল একটি চিলি অয়েল, যেটা দিয়ে এই মোমোগুলো খেতে লাগে অমৃত। তো ভিউয়ার্স, ভিডিওটি জানতে হলে পুরোটাই দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করবেন, যেন অন্যরাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। তো চলুন আমরা মূল রেসিপি দেখে নিই। এই মোমোগুলো তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বলে প্রায় 2 কাপের মতো ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও করে নিতে পারবেন, তবে ময়দা দিয়ে যদি মোমোগুলো তৈরি করা যায় তাহলে ভীষণ ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ময়দার সঙ্গে একটু মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অল্প অল্প করে দেবেন, একবারে বেশি করে দিতে যাবেন না। আমাদের কিন্তু এই মোমোগুলো তৈরি করার জন্য পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই তো দেখুন আমি ডোটা তৈরি করে নিয়েছি, আর এই ডোটা ঠিক এরকমই হতে হবে। এবার এই ডোটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য, যেন ডোটা পুরোপুরি সেট হয়ে যায়। তো ডোটা রেস্ট হতে হতে চলুন আমরা মোমোর পুরটা তৈরি করে নিই। তো মোমোর পুর বানানোর জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, আর অবশ্যই এখানে হাড় ছাড়া মাংসটাই নিতে হবে। প্রথমে মাংসটাকে আমি ছোট করে কেটে নিয়েছি। এবার এই ছুরির সাহায্যে কিমা করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারেও করে নিতে পারেন, তবে যেভাবে করেন না কেন চিকেনটা কিন্তু খুব ভালোভাবে কিমা করে নিতে হবে। তো চিকেনটা যখন ভালোভাবে কিমা হয়ে যাবে তখন আমি এখানে 4টি কাঁচামরিচ আবারও ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এটা খুব ছোট করে কেটে নিতে হবে মরিচগুলো, যেন চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো মরিচগুলো কেটে নেওয়ার পর চিকেনের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
চিকেনের মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে একটু কম করে দেবেন, কারণ আমরা এখানে আরও একটা জিনিস ব্যবহার করব। এবার দিয়ে দিচ্ছি একটা গ্রেট করা গাজর, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ জিরা গুঁড়ো, আর দিচ্ছি কোয়াটার চা চামচ গরম মশলা গুঁড়ো, দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, আর দিচ্ছি 1 চামচ সয়া সস। সয়া সসে যেহেতু লবণ দেওয়া থাকে, তাই তো আমাদের লবণটা প্রথমে বুঝে শুনে দিতে হবে, যেন লবণ আর সয়া সস মিলে এই পুরের লবণাত্মটা যেন ঠিক থাকে। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজের সঙ্গে আবারও চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। যখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখানো হবে তখন মোমোর পুরটা কিন্তু ঠিক এই রকম হবে। এবার এই মোমোর পুরটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে এলাম, আর ডোটা কিন্তু এরই মাঝে অনেকটাই সেট হয়ে গেছে। এবার আমি ডোটা আবারও খুব ভালোভাবে একটু মথে নিচ্ছি। মোমো বানানোর জন্য এই ডোটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে মথে নিতে হবে, তাহলে মোমোগুলো সফট নরম হবে। এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, আর এক ভাগ দিয়ে আমি একটা বড় করে রুটি বেলে নেব। তো দেখতেই পাচ্ছেন রুটিটা আমি বড় করে বেলে নিয়েছি, আর এই রুটিটা কিন্তু অনেকটাই পাতলা পাতলা করে বেলে নিতে হবে। আর আমি একটা স্টিলের গ্লাস দিয়ে এভাবে ছোট করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সাইজ মতো এগুলো কেটে নেবেন। আর যদি আপনারা মনে করেন ছোট ছোট করে লুচির মতো করে বেলে মোমোগুলো তৈরি করে নেবেন, তাহলে সেটাও করে নিতে পারবেন। তবে আমার কাছে এটা বেশি সহজ মনে হয়, একসঙ্গে অনেকগুলো মোমো তৈরি করে নেওয়া যায়, তাই তো আমি এইভাবেই মোমোগুলো বানিয়ে নিই। তো প্রথমে আমি মোমোর যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেই মোমোর পুর আমি সবগুলো লুচির উপরে দিয়ে দিচ্ছি, আর এভাবে আমি মোমোগুলো তৈরি করে নেব। তো আমি যে মোমোর ডিজাইনটা করে নিচ্ছি সেটা অবশ্যই আপনাদের দেখে বুঝে নিতে হবে। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আমার মতো করে মোমোর এই ডিজাইনটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর আপনারা যে কোনো ডিজাইনে এই মোমোগুলো তৈরি করে নিতে পারবেন। মোমো যেভাবেই বানান না কেন মোমোর টেস্ট কিন্তু ঠিক একই থাকবে, শুধু দেখার একটা সৌন্দর্য। তো কথা বলতে বলতে আমি একটা মোমো কিন্তু তৈরি করে নিলাম, আর দেখুন মোমোটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা মোমো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা কখনো মোমো বানাননি, আমার এই রেসিপি ফলো করে প্রথমবারে কিন্তু আপনারা পারফেক্ট মোমো তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি মোমোগুলো কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি, এটা বলার কিছুই নেই, দেখে আপনাদের বুঝে নিতে হবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা। আর এভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইনে করে নিতে পারবেন। তো সবার লাস্টে আমি এইভাবে এই মোমোটা তৈরি করে নিয়েছি। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর লেগেছে। তো এই মোমোগুলো ভাপানোর জন্য আমি চুলায় আগে থেকে একটা পাতিল বসিয়েছি, আর পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। তবে এমনভাবে পানি দিতে হবে যেন পানিটা বলক আসার পরে এই স্ট্রেনারে যেন না লাগে, ঠিক তেমনভাবে পানি দিতে হবে। তো পাতিলের উপরে আমি এবার একটা স্ট্রেনার বসিয়ে দিলাম, আর এটাতে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে মোমোগুলো ভাপানোর পরে খুব সহজভাবে এখান থেকে তুলে নেওয়া যাবে। তো সবগুলো মোমো আমি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা মিডিয়াম হিটে রেখে আমি এই মোমোগুলো ভাপিয়ে নেব। এতে করে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। তো মোমোগুলো হতে হতে আমি এখানে আপনাদের জন্য সুপার টেস্টি একটা স্পেশাল চিলি অয়েল তৈরি করে দেখাবো, যেটা দিয়ে এই মোমোগুলো খেতে লাগবে অমৃত। তো এই জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ সাদা তিল, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, আর দিচ্ছি এখানে 2 চামচ, মানে বড় চামচের 2 চামচ, এখানে কাপ দিয়ে মেপে নিলে হাফ কাপ হবে, গরম সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেলে এটা আমি 5 মিনিটের জন্য এভাবে রেখে দিব, যেন মরিচের দানাদারগুলো নিচে পড়ে যায়। যখন 5 মিনিট রেস্ট হবে তারপরে আমি অন্য একটা বাটির মধ্যে এভাবে উপর থেকে আলতোভাবে নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এই কাজটা কোনো ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস। টমেটো সস দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে আমাদের স্পেশাল চিলি অয়েল। আর এটা দিয়ে মোমোগুলো খেতে লাগে কিন্তু অনেক মজা, আপনারা এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন। তো এরই মধ্যে আমাদের মোমোগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন মোমোগুলো কতটা সুন্দর হয়েছে। আর এই মোমোগুলো একটু গরম গরম খেতে ভালো লাগে।
আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই মোমোটা কতটা নরম আর ভেতরটা কতটা সুন্দর হয়েছে, আর যেন খেতে অমৃত। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, না হলে বুঝতে পারবেন না যে আসলে এই মোমোগুলো খেতে কতটা টেস্টি হয়। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন যেন অন্যরাও এই রেসিপিটা দেখে এভাবে মোমো তৈরি করে নিতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।